একটা কথা কি জানেন, মানুষ কিন্তু পাহাড়ে কখনোই হোঁচট খায় না। হোঁচট তো খায় ছোট ছোট নুড়ি যে পাথরগুলা থাকে সেই পাথরের মধ্যে। আর এই নুড়ি পাথরগুলো হচ্ছে কি ছড়িয়ে ছিটিয়ে থাকে। বড় পাহাড় কিন্তু আমরা চোখের সামনে দেখতে পাই এবং সেখানে কিন্তু আমরা যথেষ্ট সতর্ক থাকি, প্রস্তুত থাকি, ঠিক না? কিন্তু ওই যে সামান্য অবহেলিত যে পাথরগুলো থাকে, নুড়ি নুড়ি পাথর, সেগুলাতেই আমরা হোঁচট খাই। জীবনের মতো হচ্ছে সম্পর্কের পথ হচ্ছে ঠিক এমনই। একটি সম্পর্ক, সেটা প্রেম হোক কিংবা বন্ধুত্ব হোক কিংবা দাম্পত্য জীবন হোক কিংবা পারিবারিক সমস্যা হোক, কখনোই বড় বড় ইস্যুতে হচ্ছে মানুষ কিন্তু ভেঙে পড়ে না। সম্পর্ক ভেঙে পড়ে ছোট ছোট ভুল বোঝাবুঝির কারণে, অবহেলার কারণে, কথা না বলার কারণে, জমে থাকা হচ্ছে কষ্টের কারণে, কিংবা আপনার হচ্ছে যার প্রতি হচ্ছে মনোযোগ দেওয়া দরকার সেই মনোযোগ দেওয়ার না কারণে হচ্ছে আমরা হচ্ছে কি করি, ভেঙে পড়ি। এই ছোট ছোট বিষয়গুলোই হচ্ছে প্রথমে গুরুত্ব পায় না, তেমন গুরুত্ব পায় না, যার জন্য হচ্ছে কি দিনের দিন সেগুলা পাহাড়ের মতো হচ্ছে জমতে থাকে এবং কি পাহাড়ের মতো বিশালতা হচ্ছে কি ধারণ করে। একটা সময় তখন বোঝাপড়ার রাস্তা আর কখনো খোলা থাকে না, বিচ্ছেদ হয়ে ওঠে একমাত্রই সমাধান। আমরা অনেক সময় ভাবি যে এতে ছোট ছোট বিষয়, এতটাই রাগ করলো কেন, কিন্তু এই ছোট বিষয়টাই হয়তো বা অনেক বড় হয়ে যায়। এই ছোট বিষয়গুলাই হচ্ছে তখন ভুল বোঝাবুঝির কারণে হচ্ছে পাহাড়ের মতো হয়ে যায়। একটা ক্ষতর জন্য কিন্তু হচ্ছে বড় অস্ত্রের দরকার হয় না। একটা ক্ষতের জন্য হচ্ছে বড় অস্ত্রের দরকার হয় না, বা একটা ক্ষতের জন্য হচ্ছে কি মানে কি বলে বড় হচ্ছে কোনো কিছুর প্রয়োজন হয় না। ক্ষত গভীর হয় তখনই যখন অনুভূতির জায়গা হচ্ছে আঘাত লাগে। তাই সম্পর্ক টিকিয়ে রাখতে হলে হচ্ছে বড় বড় কিছুর প্রয়োজন পড়ে না, ছোট ছোট কিছুর প্রয়োজন হয়। যেমন হচ্ছে হতে পারে আপনার ছোট ছোট সামান্য বিষয় হচ্ছে খেয়াল রাখা, একটু বোঝাপড়া, বা হচ্ছে কি আপনার <clears throat> দুইজনের হচ্ছে এই যে ভুল বোঝাবুঝির যে ব্যাপারটা থাকে সেটা সমাধান করা, সময় মতো হচ্ছে একটা মেসেজ করা, সময় মতো হচ্ছে একটা ফোন করা, একসাথে বসে হচ্ছে আড্ডা দেওয়া, একসাথে বসে হচ্ছে চা খাওয়া। এগুলো হচ্ছে কি আপনার এই যে ছোটো ছোটো যে জিনিসগুলো, এইগুলো হচ্ছে কি আপনার দুইজনের মধ্যে হচ্ছে কি যে ভুল বোঝাবুঝি থাকে, যে দূরত্বগুলো থাকে, সেগুলো হচ্ছে মিটিয়ে নেওয়ার কিন্তু সময় থাকে। এই ছোটো ছোটো কাজগুলাই হচ্ছে আজীবনের বন্ধন হিসাবে গড়ে ওঠে। সম্পর্ক মানে একে অপরের জায়গায় নিজেকে কল্পনা করতে পারা, তার অনুভূতিকে দৃষ্টিভঙ্গি দিয়ে হচ্ছে উপলব্ধি করার চেষ্টা করা, একটুখানি কেয়ার, একটুখানি সম্মান, কথায় গুরুত্ব দেওয়া, অনুভূতির প্রতি স্পর্শকাতরতা, এগুলাই হচ্ছে একটা সম্পর্কের মেরুদণ্ড। আমরা আসলে এগুলা বুঝেও হচ্ছে অনেকেই বুঝি না, বা বুঝেও হচ্ছে বোঝার চেষ্টা করি না। যে কোনো সম্পর্কের ভিত্তি হচ্ছে কিন্তু এগুলা। আপনি যদি আপনার পার্টনারকে গুরুত্ব না দেন, আপনার পার্টনারকে যদি আপনি মূল্যায়ন না করেন, আপনার পার্টনারের মতামতের গুরুত্ব যদি না দেন, আপনার পার্টনারের ভালো মন্দ যদি আপনি না বোঝেন, রাগ অভিমান যদি না বোঝেন, তাহলে কিন্তু হচ্ছে কখনোই হচ্ছে আপনার সম্পর্ক কিন্তু ভালো হবে না, কখনোই হচ্ছে সম্পর্ক সুস্থ সম্পর্ক থাকবে না সেটা।
একটা সুন্দর সম্পর্ক হচ্ছে একটা বাগানের মতো, প্রতিদিনই সেখানে হচ্ছে পানি দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, খেয়াল রাখতে হয় সূর্যের আলো পড়ছে কিনা সেই বিষয়ে লক্ষ্য রাখতে হয়। অবহেলা করলে কি একটা সময় দেখবেন যে গাছও শুকিয়ে যায়। তাই সম্পর্কে ছোটো ছোটো যে জিনিসগুলো আছে সেগুলোর হচ্ছে কি করতে হয়, যত্ন নিতে হয়, সেখানে অবহেলা করলে হবে না। জীবনের এই ছোট ছোট হচ্ছে সুখ কিছুতেই হচ্ছে অনেক বড় সুখ লুকিয়ে থাকে, এটা হচ্ছে আমরা অনেকে বুঝেও বুঝতে পারি না। যাই হোক, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন।